বেঙ্গালুরুর একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারে এইভাবে এক মহিলাকে আক্রান্ত হতে দেখে আতঙ্কে ভুগতে শুরু করেছেন শহরবাসী। এই শহরের এটিএম কাউন্টারগুলির কি হাল, কতটা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেখানে? শহরে কয়েকটি বেসরকারি ব্যাংকের এটিএম কাউন্টারের সামনে নিরাপত্তা রক্ষীদের দেখা গিয়েছে। কয়েকটি জায়গায় নিরাপত্তা রক্ষীর বসার চেয়ার রয়েছে, কিন্তু চেয়ারে কেউ নেই। আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারগুলিতে কোনো নিরাপত্তা রক্ষী নেই।
একসঙ্গে তিন চারজন মিলে ঢুকছে মানে এটিএম এর ভিতরে, তারা একসাথে টাকা বার করছে। সিকিউরিটি তো দূরের কথা, ওই সেফটিটুকুও নেই যে আমার কোডটা অন্য কেউ দেখে নেবে, পিন কোডটা, এরকমও ব্যাপার আছে। যথেষ্টই আনসেফ।
এটিএম কাউন্টারগুলিতে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখার ব্যাপারে কিন্তু স্পষ্ট নির্দেশ রয়েছে পুলিশের। পুলিশের নির্দেশ অনুযায়ী প্রতিটি এটিএম কাউন্টারের বাইরে 24 ঘন্টা নিরাপত্তা কর্মী মোতায়েন করতে হবে। এটিএম কাউন্টারের মধ্যে থাকতে হবে সিসিটিভি। হেলমেট পরে কাউন্টারে ঢোকা যাবে না, কেউ ঢুকতে গেলে নিরাপত্তা কর্মীকে বাধা দিতে হবে। মুখে রুমাল বেঁধেও এটিএম কাউন্টারে ঢোকা যাবে না, কেউ ঢুকতে গেলে নিরাপত্তা কর্মীর দায়িত্ব তাকে আটকানো। এটিএম কাউন্টারের মধ্যেই মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। নিয়মের খাতায় কড়াকড়ি থাকলেও বাস্তবের সঙ্গে তার মিল খুব কম।
কলকাতার এক একটা মানে নুক অ্যান্ড কর্নারে বলতে গেলে এটিএম আছে, কিন্তু মানে সেইভাবে সিকিউরিটি দেওয়া হয় না। মানে অর্ধেক সময় দেখা যায় যে সিকিউরিটি গার্ড ভেতরে থাকে না, একসাথে এটিএমে দু তিনজন ঢুকে যাচ্ছে। এইসব জিনিসগুলো উচিত না। ব্যাঙ্গালোরে হয়েছে, এটা কলকাতাতেও হতে পারে।
বেঙ্গালুরুতে এটিএম কাউন্টারের মধ্যে দুষ্কৃতীদের হাতে ব্যাংক ম্যানেজারের আক্রান্ত হওয়ার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এটিএম কাউন্টারগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা না রাখার ফল কি হতে পারে। বেঙ্গালুরু ঘটনা থেকে কবে শিক্ষা নেবে কলকাতা, প্রশ্ন শহরবাসীর। Prakash Singha report, ABP Ananda, Kolkata.
ATM এর মধ্যে সশস্ত্র দুষ্কৃতীর তাণ্ডব, লুটে বাধা দিতে গিয়ে আক্রান্ত মহিলা। দুষ্কৃতী হামলায় আক্রান্ত 38 বছরের জ্যোতি উদয়ের ঠিকানা আপাতত বেঙ্গালুরুর বিজিএস গ্লোবাল হাসপাতালের আইসিইউ। মাথায় ধারালো অস্ত্রের একাধিক আঘাত নিয়ে এখনও যন্ত্রণার সঙ্গে যুঝে চলেছেন ওই মহিলা ব্যাংক ম্যানেজার। চিকিৎসকরা জানিয়েছেন, আঘাতের জেরে তাঁর খুলির হাড়ের একটি টুকরো ভেঙে মস্তিষ্কে ঢুকে গিয়েছে। ভর্তির পরে জরুরি ভিত্তিতে জ্যোতির মাথায় অস্ত্রোপচার করেন চিকিৎসকরা। আপাতত জ্যোতির শরীরের ডান দিক পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
During the surgery, we noticed that the skull is fractured and the bone is broken and some bones got displaced and one small piece of bone has got into the brain, causing the direct brain injury, and it looks like probably a penetrating injury into the brain, and the bone piece have been removed and the brain has been taken care of.
এটিএম এ সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গিয়েছে জ্যোতিকে নৃশংসভাবে কুপিয়ে তার ব্যাগ মোবাইল ছিনিয়ে নেয় দুষ্কৃতী। রক্তের দাগ মোছার জন্য ওই মহিলারই রুমাল ব্যবহার করা হয়। এরপর শাটার নামিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। গোটা ঘটনা সিসিটিভির ক্যামেরাবন্দি হলেও এখনো অভিযুক্তকে গ্রেফতার করা যায়নি। ফুটেজের সূত্র ধরেই দুষ্কৃতীর খোঁজ চালাচ্ছে police.
We will definitely try to detect the case at the earliest. She is speaking. She has undergone an operation, but she has lost lot of blood. Therefore, her weakness is there. She is recovering.
ATM থেকে ঢিলছোঁড়া দূরত্বে থানা থাকলেও কিভাবে এই দুঃসাহসিক হামলা ঘটল তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। পাশাপাশি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ওই এটিএমে কেন কোনো নিরাপত্তারক্ষী ছিলেন না তা নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও দায় এড়িয়ে ব্যাংকের সংশ্লিষ্ট শাখার ম্যানেজারের দাবি, এটিএমে নিরাপত্তারক্ষী মোতায়েনের দায়িত্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। এবিপি আনন্দ।